তোমরা যারা ঢাবি খ প্রস্তুতি নিচ্ছ, তোমাদের যে মূল মেরিট পজিশনটা এটা নির্ধারণ হয় কিন্তু মূলত রিটেনের নাম্বার দিয়ে। কারণ এমসিকিউ অংশে প্রায় গড়ে যারা চান্স পায় সবাই একই ধরনের নাম্বার পায়, 40 থেকে 45, বাট রিটেনে কিন্তু কেউ পায় 19-20, কেউ পাচ্ছে 34-35। তো এই পার্থক্যটাই আসলে নির্ধারণ করে দেবে তোমার মেরিট পজিশনটা কত হবে। তো আজকে আমি তোমাদেরকে 5টা টেকনিক বলবো বা 5টা কাজ করতে বলবো। এই কাজটা যদি তোমরা প্রথম থেকেই, অর্থাৎ তোমাদের অ্যাডমিশন পিরিয়ডের প্রথম থেকেই করো, তাহলে রিটেনে কেউ তোমাকে আটকাতে পারবে না। তো কি চলো দেখো, আমি যদি বলি প্রথমে প্রতিদিন একটা করে সারমর্ম প্র্যাকটিস করো, ঠিক আছে? একটা করে কবিতা নাও, হ্যাঁ, তুমি যে কোনো বই থেকে নিতে পারো বা যে কোনো সোর্স থেকে নিতে পারো। ছোট্ট একটা কবিতা নিয়ে তুমি ওইটাকে সারমর্ম নিজের ভাষায় 3-4 লাইনে লেখার চেষ্টা করো। এই দিন এই কাজটা যদি তুমি দিনে একটা করে করতে পারো, তাহলে কি হবে, দিন শেষে তোমার 100টা সারমর্ম কিন্তু পড়া হয়ে যাবে। ওইখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা অংশে 20-এর ভিতরে তুমি 5 নাম্বার কমন পাবা। দ্বিতীয়ত কি, প্রত্যেকটা গদ্য পদ্য পড়ার সময় তুমি একটু অনুধাবনের দিকে খেয়াল দিবা। ব্যাপারটা কেমন, তুমি যখন হচ্ছে 12টা 12টা ফুল সিলেবাসে 24টা গদ্য পদ্য, এই গদ্য পদ্যগুলো যখন তুমি পড়বা, প্রত্যেকটা লাইন এমনভাবে পড়বা যাতে ওই লাইনটা কি বুঝাইতে চাইছে এটা তুমি বুঝতে পারো। পাশাপাশি দেখা যাচ্ছে কি তুমি হচ্ছে ওইটা নিয়ে 2-3 লাইন লিখতে পারতেছো, নিজের থেকে লিখতে পারতেছো। এই দক্ষতাটা গড়ে তুললে তুমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুধাবন প্রশ্ন আসবে 5টা, হ্যাঁ, 2 মার্কের প্রশ্ন, সেখানে 10 মার্ক খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবা। দেখছো 20-এর মধ্যে কিন্তু অলরেডি তোমার 15 এখান থেকে কভার। এরপরে দেখো ইংরেজিতে টেক্সট বুক ভিত্তিক প্যারাগ্রাফ প্র্যাকটিস করো। আমি তোমাকে লিখে দিলাম ইংরেজি যে রিটেন পরীক্ষা সেখানে একটা প্যারাগ্রাফ আসবে এবং যেটা তোমার মূল বই ভিত্তিক, অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপার যে বইটা রয়েছে সেই ফার্স্ট পেপার বই থেকে তোমার চলে আসবে এবং এইটা নাম্বার থাকবে কত শোনো, মাত্র এক পেজ লিখতে হবে, সেখানে কিন্তু 10 মার্ক। তো বুঝতে পারছো যে 10টা সেন্টেন্স যদি তুমি গুছিয়ে লিখতে পারো, তুমি কিন্তু এখানে 7-8 পেয়ে যাইতে পারো। রিটেনের ক্ষেত্রে 7-8 নাম্বার অনেক নাম্বার। তারপরে দেখো টেক্সট বইয়ের গুরুত্বপূর্ণ শব্দগুলো দিয়ে সেন্টেন্স বিল্ডিং, মানে কি যা সহজ হোক, তুমি গুরুত্বপূর্ণ শব্দগুলোকে নাও, নিয়ে একটা সহজ বাক্য তৈরি করা শেখো। মূল বইয়ের ভেতরে যে বাক্যগুলো শব্দগুলো রয়েছে সরি, সেগুলোর ভিতর থেকে বাক্য গঠন করতে দেবে, এর বাইরে থেকে কিন্তু আসবে না। তো দেখো এইখান থেকে তুমি আরো 5 নাম্বার পেয়ে যাবা। তারপরে ফাইনাল আরেকটা অংশ দেখো, এই যে এক্সপ্লানেশন, ইংরেজির গুরুত্বপূর্ণ অংশগুলোর এক্সপ্লানেশন পড়ো। হ্যাঁ, সেটা হইতে পারে তোমার হচ্ছে মনে করো যে কোনো একটা গল্প অথবা কোনো একটা লেসনের ভিতরে কোনো ইম্পর্টেন্ট একটা লাইন, ঠিক আছে, সেটার মানে ভাব সম্প্রসারণ আর কি, ঠিক আছে, দিন 4-5 লাইনে বাড়ায় দেখতে পারো, বা এটা আনসিনও আসতে পারে, বাট আসে আর কি। আর বাংলার ক্ষেত্রে আরেকটা অংশ তোমরা দেখবা বাক্য শুদ্ধিটা আর অনুবাদটা একটু প্র্যাকটিস করার চেষ্টা করবা। তারপরে বাংলায় ব্যাকরণের ভিতরে যে প্রশ্নগুলো আছে না, আচ্ছা তোমরা বানান পড়ো, উচ্চারণ পড়ো, সমাস পড়ো, উপসর্গ পড়ো, এর ভিতরে যে প্রশ্নগুলো আছে, হ্যাঁ, যেটা তোমরা স্কিপ করে যাইতে এইচএসসি লাইফ, ওই প্রশ্নগুলো একটু দেখো। তুমি, আমি বলবো না এগুলো শিওর আসবে, বাট এই 30 নাম্বার 40-এর মধ্যে, এই 40-এর মধ্যে এই 30 নাম্বার কিন্তু শিওর আসবে। কি আসবে? সারমর্ম আসবে, অনুধাবন প্রশ্ন আসবে, প্যারাগ্রাফ আসবে, সেন্টেন্স বিল্ডিং আসবে। এইগুলা কিন্তু প্রত্যেক বছর এসে থাকে। বিগত বছরের প্রশ্নগুলো যদি তুমি দেখো, ইজিলি তুমি দেখতে পারবা। তো বুঝতেই পারতেছো, শুরু থেকে যদি তুমি একটা করে সারমর্ম প্র্যাকটিস করো, অনুধাবন উপায়ে গল্পগুলো পড়ো, কবিতাগুলো পড়ো এবং টেক্সট বুক পড়ার সময় প্যারাগ্রাফের দিকে একটু নজর রেখে এমনভাবে পড়ো যাতে একটা পেজের প্যারাগ্রাফ তুমি লিখতে পারো, যে কোনো কনটেক্সট দিয়ে দিলে, যে কোনো টপিক দিয়ে দিলে। শুধুমাত্র তাই না, তার পাশাপাশি তুমি একটু গুরুত্বপূর্ণ শব্দগুলো থেকে কি করবা, একটা করে বাক্য তৈরি করা শিখবা, যার ফলে কি হবে, তোমার রিটেন নিয়ে আলাদা করে আর প্যারা খাওয়া লাগবে না।